Hello everyone, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা primary Teacher Recruitment এর ইন্টারভিউয়ের জন্য আজ গণিতের পার্ট, আমরা গণিতের পার্ট যেগুলো কমপ্লিট করেছি, আজকে আমাদের বাকি পার্ট রয়েছে যেগুলো বিভিন্ন ধারণা, যেমন আমাদের লসাগুর ধারণা, গসাগুর ধারণা, ভাগের ধারণা, যোগের ধারণা, বিভিন্ন ধারণাগুলো ধরছে। তো আমাদের ম্যাথের দুটো পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেটা আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় পোস্ট হয়েছে। তো আপনারা যারা বিগত পার্টগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন, ওখান থেকে same to same copy paste আমরা কমন পাচ্ছি ইন্টারভিউতে। এবং ইংলিশের ক্লাস দেওয়া হয়েছে, বাংলার উপর ক্লাস দেওয়া হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের উপর ক্লাস দিয়েছি ইন্টারভিউ রিলেটেড। তো আমাদের এই ক্লাসটা চলছে বিভিন্ন বিষয়ের ধারণা, মানে গণিতের পার্ট থেকে, এটা লাস্ট পার্ট, এরপর আর কোনো পার্ট হবে না গণিতের পার্ট। তো চলুন আমরা শুরু করছি বিভিন্ন ধারণা নিয়ে, ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবারে আমাদের পরবর্তী গড়ের ধারণা হয়ে গেল। গড়ের ধারণার পর আমরা এবার চলে আসবো পরবর্তী সময়ের ধারণা কিভাবে দেবো বাচ্চাদের, সময় সময় কি করে বোঝাতে পারি। তাহলে আমি সহজভাবে যেভাবে আমরা লিখেছি, যেমন সরাসরি ঘড়ি না দেখিয়ে, সরাসরি ঘড়ি না দেখিয়ে কি বলবো যে সূর্য কখন ওঠে, সূর্য কখন ওঠে, সূর্য যখন ওঠে তখন সেটা কি হয়, সকাল হয়, তাই না? তখন সবাই কাজ শুরু করে। আর সূর্য যখন মাথার উপর থাকে, আমাদের মাথার উপর থাকে, আমরা উপরে দেখতে পাই সূর্য মাথার উপর, তখন কি হয়, তখন দুপুর হয়। আর সূর্য যখন ডুবু ডুবু হয়, ডুবু ডুবু মুহূর্তে ডুবে ডুবে যাচ্ছে একদম, তখন কিন্তু বিকাল মানে সন্ধ্যা হয়। আর সূর্য যখন একদম ডুবে যায় আর দেখা যায় না, তখন কি হয়, তখন তো রাত হয়ে যায়। তাহলে আচ্ছা এবার বলো তো দেখি, তাহলে আমরা আগে দাঁত মাজি নাকি আগে আমরা স্কুলে যাই? তাহলে ওরা বলবে না, আগে সকালে উঠে কি করি, সকালে উঠে আগে কি করো, আগে দাঁত ব্রাশ করো, তারপরে স্কুলে যাও, নাকি দাঁত আগে স্কুলে চলে যাও? তাহলে আগে আমরা দাঁত ব্রাশ করি, তাই না? সকালে ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করি, ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, তারপরে আমরা স্কুলে যাই। তাহলে এই যে আমরা ঠিক তাহলে কোন সময়টা আগে কোন সময়টা পরে হচ্ছে, এর মাধ্যমে কিন্তু আমরা সময়টা কিন্তু এদের দিতে পারছি। এভাবে কিন্তু সহজেই বাচ্চাদের সময় ধারণাটা দেওয়া যেতে পারে। এরপরে যদি আমি আরো লেন্থ দিতে যাই, তখন আমাদের বিভিন্ন বোর্ডে পিকচার এঁকে তখন আমাদের ঘড়ির ছবি আঁকতে হবে। তখন মনে করো দুটো কাটা আঁকালাম, একটা বড় কাটা যেটা মিনিটের কাটা, আর একটা দুটো কাটা আঁকালেই হয় না, মিনিট সেকেন্ডের কাটা আঁকার দরকার নেই, প্রাথমিক ধারণা যেহেতু দেবো। তারপরে একটা ঘন্টার কাটা আঁকাবো ছোট, এবং বলবো যে এই ঘন্টার কাটাটা খুব লেজি, খুব অলস, হুম, আর এই তোমাদের এই মিনিটের কাটাটা এ খুব ভালো, খুব জোরে দৌড়ায়। এভাবে করে কিন্তু আমরা বুঝতে পারছো তো, হ্যাঁ, সামগ্রিক ধারণা দিতে পারি।
একটা সামগ্রিক ধারণা দেব।
তো সেটা হচ্ছে তোমাদের অত লেন্দি জ্বর সময় পাবে না, এটুকুই তোমার ডেমো শেষ হয়ে যাবে। তো এবার আমরা নামটা কিভাবে শেখাবো, এটা হয়ে গেল সময়ের ধারণা। এবারে আমরা নামটা কিভাবে শেখাবো সেটা ব্যাখ্যা করা হচ্ছে। দেখো নামতার ধারণাটা দেখে নাও।
আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা ক্লাসরুমের মেঝেতে চক দিয়ে হোক বা কোনো কাঠি দিয়ে হোক, যদি মাটিতে করি সেটা তাহলে দাগ টেনে টেনে, আর যদি আমরা ক্লাসরুমের মেঝেতে বা বারান্দায় চক দিয়ে দাগ কেটে এক থেকে কুড়ি পর্যন্ত প্রথমে লিখব। এটা হলো প্রাথমিক কাজ।
আমরা বলছি ঘটনাটা, তোমরা কি বলে কিভাবে তোমরা বোঝাবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, আমরা মেন বিষয়টুকু বলে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি কোনো বাচ্চাকে বলবো দুই ঘর অন্তর অন্তর লাফাতে, তখন বাচ্চাটা দুই ঘর অন্তর অন্তর লাফাবে। সে যখন লাফাবে তখন বলতে বলবো দুই অক্ষে দুই, দুই দুগুণে চার। ও যখন একবার করে লাফাচ্ছে এভাবে বলতে বলবো দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, এভাবে, ঠিক আছে। এই যে আসলে দুই ঘর ঘর পাল মানে পর লাফ দিচ্ছে, এটাই হলো দুইয়ের ঘরের নামতা। যদি তিন তিনের ঘরের নামতা বলতাম বলতাম যে বাচ্চাদের তিনের তিন ঘর পর পর লাফাতে, ঠিক আছে, এরকম ভাবে। তো আমি বলবো যে যখন আমরা দুইয়ের ঘরে নামতা পড়াচ্ছি তখন দুই ঘর পর পর লাফাতে বলবো, যখন তিনের ঘরে বলবো তিনের ঘরে নামতা তখন তিন ঘর পর পর, এভাবে চার পাঁচ ঘর পর্যন্ত নামতা আমরা শেখাতে পারবো, ঠিক আছে। এভাবে তিন চারের ঘরে নামতাও শেখানো সম্ভব। তো এই এটার বাস্তব উদাহরণের মাধ্যমে ছবি এঁকে, মানে বাচ্চাদের খেলার সাহায্যে, যেহেতু বাচ্চারা খেলতে পছন্দ করে, তো তাদেরকে খেলার মাধ্যমেও শেখানো যায়। তো এটা এভাবে যখন আমরা নামটা শেখাবো, তো যারা ইন্টারভিউ নেবে তারাও বুঝতে পারবে যে না, তুমি হচ্ছে বাস্তবিক তোমার জ্ঞান আছে যে কিভাবে শেখাতে হয়। তো এটা একটা তোমার দিকেও মানে ভালো দিক তোমার জন্য।